ফিলিস্তিনের গাজা অভিমুখী যাত্রা অব্যাহত রেখেছে the marinate. জাহাজটি গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অংশ। শুক্রবার ভোরে ফ্লোটিলার লাইভ স্ট্রিম থেকে নেওয়া ছবিতে দেখা যায়, জাহাজটি তখনও ভূমধ্যসাগরে আন্তর্জাতিক জলসীমায় অগ্রসর হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, বহরের বাকি সব জাহাজকে ইসরায়েলি বাহিনী আটক করেছে। তবে the marinate এখনও মুক্তভাবে গাজা অভিমুখে এগিয়ে যাচ্ছে। জাহাজটি পোল্যান্ডের পতাকা বহন করছে, যদিও এর মালিক সম্পর্কে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রকাশ পায়নি। দ্য ম্যারিনেটে ৬ জন আরোহী রয়েছেন। তাদের মধ্যে রয়েছেন তুরস্কের অধিকারকর্মী Sinan Akiltu. তিনি জাহাজ থেকে দেওয়া এক ভিডিও বার্তায় বলেন, আমরা এখন উচ্চ ঝুঁকির এলাকায় প্রবেশ করছি। আল্লাহর ইচ্ছায় আমরা দুটি মহৎ পরিণতির যে কোনো একটির দিকে অগ্রসর হচ্ছি। লাইভ ট্র্যাকারের তথ্যে জানা যায়, শুক্রবার ভোর ৪টার দিকে দ্য ম্যারিনেটের গতি ছিল ঘণ্টায় প্রায় ৩.৭৮ নট বা প্রায় ৭ কিলোমিটার। তখন সূর্যোদয়ের মুহূর্তে জাহাজটি গাজার আঞ্চলিক জলসীমা থেকে প্রায় ৪৩ নটিক্যাল মাইল অর্থাৎ প্রায় ৮০ কিলোমিটার দূরে ছিল। ফ্লোটিলার অংশ হিসেবে the marinate এখন গাজার উদ্দেশ্যে যাত্রা অব্যাহত রেখেছে। সেটিকে আটক করার আশঙ্কা এখনও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইসরায়েলি বাহিনী ইতিমধ্যে জানিয়েছে, গাজা অভিমুখী নৌবহরের ওপর তাদের নজরদারি অব্যাহত রয়েছে।